নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। হবি অফ সুলেখা মানে অনেক কিছু, তাই তো? তো আজকে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা হচ্ছে আমাদের শরীরে তো অনেক কিছু অঙ্গ আছে বিশেষ বিশেষ, সেগুলো না থাকলেই কিন্তু আমাদের প্রাণটা থাকবে না। তো এমনই একটি অঙ্গ, সেটা হচ্ছে কিডনি। কিডনিতে আমাদের যে জলটা খাই, সেই কিডনিতে জলটা বিশুদ্ধ হয়, তারপরে কিন্তু আমাদের শরীরে সেটা কাজে লাগে। তাহলে একান্ত দরকার আমাদের শরীরে দুটো কিডনি। তো এইরকম কিডনি মানুষের শরীরে যদি অকেজো হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুবই খারাপ অবস্থা। এমনই একটা গল্প আজকে তোমাদের বলতে চলেছি যে একজনের নষ্ট হলো তো কী হলো, আর একজনের কিডনি দিয়েও আর একটা জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তা আমার এমনই একটা গল্প, আমারই একটা ভাই, সেই ভাইয়ের বউ তার নিজের ভাইকে কিডনি ডোনেট করেছে। বৌমা খুব সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক জীবনযাপন করছে। দর্শক বন্ধু, আমার এইটাই বলার যে অনেকে ভয় করে যে কিডনি দিলে হয়তো জীবনটা হয়তো স্তব্ধ হয়ে যাবে, এগিয়ে যেতে পারবে না, কিন্তু না, একদমই স্বাভাবিক থাকে। তো আজকের গল্প হচ্ছে কিডনি প্রতিস্থাপন। তো চলো স্কিপ করবে না, সাথে থাকো। চলে এসেছি ভাইয়ের বউকে নিয়ে। নাম বলো।
গোপা হালদার বিশ্বাস,
আদি বাড়ি কোথায়?
বহরমপুর হরিদাস মাটি।
আদি বাড়ি এখানে, কিন্তু তুমি বর্তমানে হরিদাসমাটিতে থাকো বাবুর পড়াশোনার জন্য, তাই তো?
হ্যাঁ,
খুব ছোট থেকেই আমি ওকে দেখেছি, কারণ আমার এক পরিচিত দাদারই মেয়ে, ছোটবেলায় দেখেছি। কিন্তু বড় হয়ে যে এত বড় একটা কাজ করেছি, সত্যি আমি প্রাউড ফিল করছি ওর জন্য, তাই চলে এসেছি ওর কাছে। বলো, তোমার শরীর এখন বর্তমান কেমন আছে?
আমি ভালোই আছি, সুস্থ আছি।
কোনো সমস্যা নেই?
না,
আজ থেকে কত বছর আগে তুমি কিডনি প্রতিস্থাপন করেছিলে?
চোদ্দ বছর হয়ে গেল।
ভাই কেমন আছে?
ভাই খুব ভালো আছে এখন।
ভাই কি করছে?
ভাই কোর্টে ইংলিশ স্টেনোগ্রাফার।
আচ্ছা, এমনি নর্মাল, তাই তো?
হ্যাঁ, নর্মাল আছে। ওকে ওষুধ খেতে হয়, মানে সারা জীবন ওষুধ খেতে হবে।
এমনি আমরা যে খাবার খাই বা চলাফেরা করি, আমাদের সঙ্গে ওর কি পার্থক্য? ডাক্তারবাবু কি বলেছেন যে ওর কোনো কিছু বাধ্যবাধকতা আছে?
হ্যাঁ, ওর অনেক নিয়ম আছে। তার মধ্যে যেমন বাইরে তেলে ভাজা খাওয়া যাবে না বেশি, জল অনেকটা খেতে হয়, পাঁচ ছ লিটার। মানে আগে ন লিটার খেতে হতো, এখন পাঁচ ছ লিটার খেতে হয়। আর জামা কাপড় প্রতিদিন ডেটল জলে কাচা, বিছানা চাদর টাদর সপ্তাহে এক মানে দুই তিন করে কাচতে হয়। অনেক কিছু নিয়ম মানতে হয়। আর বাইরের কমন বাথরুম ইউজ করা একটু অসুবিধা, সেক্ষেত্রে ও ডেটল ব্যবহার করে ব্যবহার করে।
তোমার কি শরীরে কোনো সমস্যা আছে?
আমি এমনি ভালো আছি, কিন্তু আমার ইদানিং খুব ঠান্ডা লেগে যায়, একটু তো অসুস্থ, মানে ঠান্ডাটা একটুতেই লেগে যায়।
এমনি খাওয়া দাওয়া বা ভাইয়ের মতন কোনো নিয়ম আছে?
না না, আমার কোনো নিয়ম নেই, আমাকে কোনো চেক আপে যেতে হয় না, এমনি ভালো আছি। মাঝে মাঝে ক্রিয়েটিনাইনটা টেস্ট করি, ইউরিনটা টেস্ট করি।
এমনি সব ঠিক আছে, তাই তো? আমার ভীষণই ভালো লাগছে এমন একটা মানুষের সামনে আজকে আমি এসেছি যে নিজের ভাইকে স্বাভাবিক জীবন দিতে পেরেছে। আচ্ছা, তুমি যে কাজটা যখন প্রথম করবে ভেবেছিলে, কারোর পারমিশন নিয়েছিলে?
না, আমি শ্বশুরবাড়িতে মোট পারমিশন নিইনি, মানে তখন আমি বুঝতেই পারিনি যে আমার শ্বশুরবাড়ির লোক পাশে থাকবে না বা কিছু, এটা আমার ধারণার মধ্যে ছিল না।
আচ্ছা
আমি জানি যে আমি কাজটা করছি, আমার পাশে থাকবে এরা, এটাই।
আচ্ছা
শ্বশুরবাড়ির লোক একটু আপত্তি ছিল, কারণ ওদের কোনো দোষ নেই, কারণ সেক্ষেত্রে আমি এই বাড়ির ছেলের একটা মাত্র বউ, তাদেরও আমার প্রতি মানে আশা আছে। তারা ভেবেছিল যে হয়তো কিডনি দিলে বাচ্চা আমি নিতে পারবো না, সেজন্য ওদের একটু আপত্তি ছিল।
আচ্ছা, কিডনি দেওয়ার পর বাবু হয়েছে?
কিডনি দেওয়ার পর এক বছর পর
বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধু, এটা একটা ভালো খবর যে কেউ যদি কিডনি প্রতিস্থাপন করে কিন্তু তার কিন্তু মা হওয়ার সুযোগ থেকেই থাকে। আর ভাইকে ডেকে নেবো এবার। ভাই এসো। ভাইয়ের কি কোনো আপত্তি ছিল? নতুন বউ, তখন কত বছর বিয়ে হয়েছিল তোমার?
এক বছর কেবল।
মাত্র এক বছরের বউ, আর এত সুন্দর টুকটুকে বউ। ভাই বলো কিছু, তখন কি তোমার কিছু মনের মধ্যে কোনো সংশয় জেগেছিল?
না, আমার কোনো সংশয় জাগেনি।
তুমি তখন প্রাউড ফিল করছিলে?
না, আমি কোনো
না না, মনের মধ্যে বলো, সত্যি কথা বলো যে তোমার যে বৌমা যখন কিডনিটা দিচ্ছিল তোমার মনের মধ্যে একটু ভয় লাগছিল না একটু
না, আমার কোনো ভয় ফয় লাগেনি, আমি স্বাভাবিক ছিলাম একবারে।
স্বাভাবিক লাগছিল? বাহ, খুব ভালো যে একজন হাজব্যান্ডও সে সে যদি সাপোর্ট করে তাহলে সত্যি মেয়েরাও পারে অনেক কিছু করতে। এখন তো বলছে কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না। তাহলে তুমি বলো যে কিডনি দেওয়াটা যে দেবে তার কি সুস্থতা, মানে যখন দেবে তার কি মানে কোনো রোগ থাকলে হবে না হবে না?
না, রোগ থাকলে হবে না, স্বাভাবিক থাকতে হবে।
তা সে স্বাভাবিক থাকতে হবে, তাই তো? যখন কিডনি দিয়েছিল তখন সব টেস্ট করে নিয়েছিল?
হ্যাঁ, সব টেস্ট করা হয়,
আচ্ছা, ব্লাড গ্রুপ কি একই ছিল ভাই বোনের?
ব্লাড গ্রুপ একই। হ্যাঁ,
আচ্ছা, যখন অপারেশনটা হচ্ছিল তখন দুজন তো দুজন পাশ একই রুমে ছিল?
না, দুজন দুই রুমে ছিল।
প্রথমে কার অপারেশন হয়েছে?
প্রথমে স্ত্রীর অপারেশন হয়েছে।
ও, তোমার হয়েছে। তোমার কিডনিটা নিয়ে গিয়ে তারপরে ভাইয়ের শিফটিং করেছে, তাই তো? তো
আমাদের মানে সকালবেলায় নটার দিকে নিয়ে গেছে, আর বিকেলে সন্ধ্যায় বের করেছে।
আচ্ছা
তার মধ্যে প্রথমে আমাদের আমাকে আগে নিয়ে গেছে, তার আমাকে নিয়ে যাওয়ার পর আমাকে মানে ইঞ্জেকশন হাতে যেটা দেয়, অক্সিজেনে বোধ হয় এটা, তারপরে মুখে মা দিয়ে দেওয়ার পর আমি অজ্ঞান হয়ে গেছি। তার আধ ঘন্টা পর ভাইকে নিয়ে গেছে। আবার বেরোনোর আগে আমাকে আগে বের করেছে, তারপর ওকে বের করেছে। মোটামুটি সকাল নটা থেকে বিকেল সন্ধে সন্ধে পর্যন্ত আমাদের অপারেশন ওটিতে।
তুমি কতদিন মানে নার্সিংহোমে ছিলে?
আমি পনেরো দিন মতন।
তুমি পনেরো দিন অবজারভেশনে ছিলে, তাই তো? আর ভাই?
ভাই অনেক দিন ছিল। ভাই আমাদের দু হাজার দশের মার্চের দু তারিখে হয়েছে। ও বাড়ি যেতে যেতে মার্চ মানে মে হয়ে গেছিলো।
আচ্ছা, অনেক দিনই ছিল।
হ্যাঁ, কিডনি দেওয়ার পরে কিছু সমস্যা হচ্ছিলো, যেমন পায়খানা হচ্ছিলো প্রচণ্ড, মানে ভর্তি ছিল।
আচ্ছা
ওখান থেকে ফিরে আসার পর বাড়িতে প্রচণ্ড ফোড়া, সে বড় বড় ফোড়া হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো, অনেকদিনই ভুগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে গেছে।
তারপর আস্তে আস্তে হ্যাঁ
প্রথম অবস্থায় একটু তাহলে একটু প্রবলেম থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা দর্শক বন্ধু, যদি কারোর এরকম কেস থাকে এই পয়েন্টগুলো তোমরা জেনে নাও যে কি কি সিমটম থাকতে পারে। কি বললে? ফোঁড়া হয়েছিল, আর কি হয়েছিল?
হ্যাঁ, মানে কিডনি দেওয়ার পরে ফোড়া, পায়খানা এইগুলো হচ্ছিলো।
হ্যাঁ হয়েছিল, সেগুলো মেডিসিন নিয়েছিল।
হ্যাঁ, মানে এটা হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে, মানে বাইরের পরিবেশের সঙ্গে বা কিছু করতে, সেই জন্য একটু সময় লেগেছিলো। ওকে বাড়িতে নিয়ে আসার পর ওকে খুব সাবধানে রাখা হয়েছিল। ওকে পুরো একটা আলাদা ঘর মধ্যে রাখা ছিল, ওই ঘরে কেউ যেত না, শুধু মা গিয়ে মা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেত, যেতে গিয়ে খাইয়ে স্নান করে পরিষ্কার হয়ে ফিরে আসতো। এরকম ও তিন মাস পুরো আলাদা ছিল। তারপরে আস্তে আস্তে ও তখন ঘর থেকে বেরিয়ে, তখন হয়তো আমাদের ঘরে বসলে ওকে হয়তো চাদর, নতুন চাদর পেরে দেওয়া হতো, তখন শুতো বসতো এরকম।
এক কথা নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে ওকে সারা জীবনে কাটাতে হবে, তাই তো?
হ্যাঁ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ,
ভীষণই ভালো লাগছে। এবার বলো, তোমার স্ত্রী যখন এই ডিসিশনটা নিল, মা বাবার মধ্যে কীরকম তোমাকে কিছু বলেছিল যে বৌমা দিচ্ছে আমাদের আপত্তি আছে বা কিছু এরকম কথা বলেছিল দাদা বৌদি?
না, আমাকে বা আমাকে
কিচ্ছু বলেনি। তার মানে দাদা বৌদি প্রথম অবস্থায় চেয়েছিল যে না ভাই সুস্থ হয়ে যাক, তাই তো? তাহলে ভাইয়ের সুস্থতা কামনার জন্য যেমন বৌমাও ভেবেছিল, তেমনি শ্বশুর শাশুড়ি ভেবেছিল, তেমন ভাইও ভেবেছিল। একটা গোটা পরিবার ওদের পাশে ছিল বলে কিন্তু আজকে সুন্দরভাবে ভাই ভালো জীবনযাপন করছে, স্বাভাবিক, তাই তো? ভাইয়ের বিয়ে দেবে তো?
ভাইয়ের বিয়ে হয়ে গেছে, ভাইয়ের ছেলে ছ বছর পূর্ণ হয়ে গেল।
কতদিন হলো ভাইয়ের বিয়ে হয়েছে?
ভাইয়ের বিয়ে হয়েছে দু হাজার পনেরোতে, মানে দু হাজার দশে অপারেশন হয়েছে, দু হাজার পনেরোতে বিয়ে হয়েছে।
আচ্ছা, দিয়ে ছেলের বয়স কত?
আর ছেলে এখন ছ বছর পূর্ণ হয়ে গেছে, ছয় সাত বছর।
একদম সুস্থ স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগলো যে কিডনি প্রতিস্থাপন হওয়ার পর মানুষ স্বাভাবিক জীবনযাপন আসতে পারে, তাই তো? এটা একটা উদাহরণ আমার সামনে আমার ভাইয়ের বউ বলছে যে একদম স্বাভাবিক জীবনযাপন। আমরা কিন্তু অনেকেই ভয় পাই, তাই না? কিডনি দিতে ভয় পাই, বা অনেকে দেখো পরিবারের অনেকে কিন্তু এরকম হতে পারে, কেউ কিন্তু পিছিয়ে থাকলে হবে না। একটা মানুষের জীবনকে বাঁচানোর জন্য একমাত্র প্রথমে কিন্তু প্রাথমিক অবস্থায় পরিবারের মানুষই এগিয়ে আসে, তাই তো? পরিবার মানুষের যদি ম্যাচিং হয়, যদি না হয় সেটা তো বাইরের মানুষ দিতেই পারে। খুবই ভালো লাগলো আজকের প্রতিবেদন। বলো, Hobby Of Sulekha তোমার বাড়িতে এসেছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভালো লাগছে মোটামুটি।
মানে তোমার এই কথাগুলো, তোমার এই খবরটা সকলের মধ্যে ছড়িয়ে যাবে এবং সকলের মধ্যে একটা নতুন আশা জাগবে। যদি কারোর কিডনি একটা নষ্ট হয় তাহলে কিন্তু পরিবারের কেউ যদি একজন দেয় তাহলে কিন্তু তার জীবনটা স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারে, তাই তো?
ভাই সুস্থ আছে এবং ভাই আমাকে খুবই দেখে, মানে আমি সত্যি আমি ভাগ্য মানে আমি ভাগ্যবান যে আমি এরকম একটা ভাই পেয়েছি। খুবই পাশে, আমি ওখানে থাকি বহরমপুরে, আমাকে খুবই দেখে সব দিক থেকে, সব দিক থেকে খুবই ভালো।
আর ভাই দিদিও দিদিও পেয়েছে এরকম এক্সাম্পল খুব কম, আমার লাইফে একটাই। তার জন্য আমার ভীষণ প্রাউড ফিল হয় এই আমার তোমার জন্য, যে না তুমি তুমি এমন দিদি যে নিজের ভাইয়ের জন্য কিডনি দিয়েছো। এটাও কিন্তু সকলে কিন্তু এমন দিদি পায় না। ভাই বোন দুজন দুজকে দুজনের পরিপূরক। খুবই ভালো লাগলো আজকের প্রতিবেদন, ভীষণই ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা আমার ছোটবেলাকার, এখানকার আমার যেখানে বাপের বাড়ি সেখানেই সেখানেই এই ভাই থাকে। একদম প্রথমে কিভাবে ধরা পড়লো যে তোমার ভাইয়ের কিডনি খারাপ?
মানে ভাই চাকরি পাওয়ার কিছুদিন পর, মানে ছয় সাত মাস পর, মানে ভাইয়ের মানে গায়ের রঙ আরও মানে হলুদ আর ফর্সা মোটা সোটা হয়ে গেছে তাই মনে হচ্ছে। আমরা ভাবছি হয়তো চাকরি পেয়ে এরকম হয়েছে। তারপর আস্তে আস্তে ও মানে প্রায় জ্বর হতো, জ্বর শ্বাসকষ্ট এরকম হতে হতে মানে ডাক্তার দেখাতে হতে তখন ধরা পড়লো যে এরকম কিডনি ড্যামেজ।
কোথায় ডাক্তার দেখিয়েছিলে? বহরমপুর না কলকাতা? না কলকাতা।
কলকাতায়, কলকাতায় দেখানো হয়েছিল। তারপর শিশু মঙ্গলে ভর্তি হয়েছিল ওখানে।
টেস্ট করার পর বললো দুটো কিডনি নষ্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ শিশু হ্যাঁ শিশু মঙ্গলে যখন ভর্তি করলো, বাড়িতে খুবই শ্বাসকষ্ট হচ্ছিলো, শিশু মঙ্গলে ভর্তি করলো, দিয়ে তখনই বললো যে এরকম কিডনি ড্যামেজ। কিন্তু আমরা মানে ওটা বিশ্বাস করতে পারছিলাম না বলে তখন তারপর ভেলুরে পাঠানো হলো।
আচ্ছা,
ভেলুরে তখন পুরো নিশ্চিত হয়ে গেল। কিন্তু ওরা তখন বলছিল যে এখানে থেকে থাকতে হবে, থেকে করতে হবে। কিন্তু ওখানে থেকে নানা রকম সমস্যা বলে ওরা ফিরে আসলো। ফিরে এসে আবার অসুস্থ হলো, তখন পিজি হসপিটালে ভর্তি করালো,
তোমার ভাইয়ের অপারেশনটা কোথায় হয়েছিল?
পিজিতে, PG Kolkata S S K.
S S K
পিজিতে হয়েছে।
হুম
আচ্ছা, তার মানে মোটামুটি কতদিন ও অসুস্থ ছিল ভাই?
আমাদের যে ম্যাডাম দেখেছিল ভাই নভেম্বর দু হাজার নয়ের অক্টোবর থেকে অসুস্থ,
আচ্ছা, দিয়ে অপারেশনটা কতদিন পর হলো?
মার্চে দু হাজার দশে মার্চে।
আচ্ছা আচ্ছা, মানে বেশ কিছুদিন কষ্ট পেয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড শ্বাসকষ্ট, বমি।
সেই অবস্থা কি বাথরুমের কোনো মানে প্রবলেম হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ বাথরুমে প্রবলেম হচ্ছিলো, মানে প্রস্রাবটা ঠিক মতো হচ্ছিলো না।
কম হচ্ছিল?
হ্যাঁ
আচ্ছা
পা ফুলে।
পা হাত পা ফুলে গেছিলো পুরো, মুখ চোখ ফুলে ফুলে গেছিলো, শ্বাসকষ্ট হচ্ছিল।
আচ্ছা আচ্ছা। বারবার কি বাথরুমটা বারবার হচ্ছিল?
হ্যাঁ মানে খুবই অল্প হচ্ছিল।
অল্প।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ওই অবস্থায় একটু পড়াশোনা কি ল্যাপস হয়েছে ওর?
না, ও তো তখন চাকরি পেয়ে গেছে, চাকরি পাওয়ার পর অসুস্থ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ডাক্তারকে দেখানোর পর ডাক্তার বললো যেটা হাইপার টেনশন থেকে হয়েছিল। ওর একটা মাথায় ছিল যে বাবা রিটায়ার করবে, আমাকে চাকরি পেতে হবে।
ও আচ্ছা
একই বছরে দু হাজার নয় একই বছরে বাবাও রিটায়ার করেছে, ও চাকরি পেয়েছে একই মাসে, মানে বাবা ডিসেম্বর করলো, ও জানুয়ারিতে পেলো এরকম।
আচ্ছা। হাইপার টেনশন থেকে এটা হয়েছে, ডাক্তারবাবু এটা বলছিলেন?
হ্যাঁ বলে দিয়েছিল। হ্যাঁ, হাইপার টেনশন, pressure pressure হাই হয়ে গেছিলো অতিরিক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি ভাইয়ের প্রেশার হাই, এমনি সুগার প্রেশার, মানে প্রেশারটা হাই হয়েছিল, সুগার বা থাইরয়েড কিছু ছিল?
না, প্রেশার,
প্রেশারটা।
সুগার প্রেশার হাই থাকলে কিডনি এফেক্ট করবে, ওর ক্ষেত্রে প্রেশারটাই বেশি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, এই যে কিডনি ড্যামেজ হলে যে সিমটমগুলো হয় সেগুলো তোমরা তো শুনে নিলে। আগে পরে অপারেশনের আগে কি অবস্থা, পরে কি অবস্থা, এখন বর্তমানে কি অবস্থা, সব কিন্তু তোমরা দেখে নিলে, বুঝে নিলে। তাহলে কোনো ব্যক্তির যদি এই রকম সিমটম হয়, হঠাৎ করে ফুলে যাওয়া, পা পা ফুলে যাওয়া বা বাথরুম কম হওয়া, সেটা কিন্তু একদম কিডনি ড্যামেজের সিমটম। খুব ভালো লাগলো যে না একদম খুঁটিনাটিভাবে আমরা জানতে পারলাম, কারণ ও তো ভুক্তভোগী না, ওর ভাইয়ের কি হয়েছে না হয়েছে ও সবটাই জানে বলে কিন্তু আজকে সুন্দর বর্ণনা দিল। ভীষণই ভালো লাগলো, এটা আমাদের দর্শকদের অনেকটাই উপকার হলো। ধন্যবাদ। পরে প্রচুর টেস্ট হয়েছিল
আগে অনেক হয়েছে,
তো তখন কি তোমার কি শরীরটা খারাপ হয়েছিল নাকি
মানে প্রচুর টেস্ট করতে হচ্ছিলো বলে খুব কষ্ট হচ্ছিল, মানে হ্যাঁ হ্যাঁ মানে ব্লাড, না ভয় লাগছিল না, ব্লাড নিচ্ছিলো, ওইগুলো তো হচ্ছিলো, স্যালাইন চলছিল, ইঞ্জেকশন হচ্ছিলো, সেই জন্য একটু কষ্ট হচ্ছিলো।
ভয় ভয় লাগছিল? আচ্ছা ভাই তুমি বলো, তোমার কি জানা আছে যে কিডনি ড্যামেজের কোনো মানে পূর্ব কোনো ঘটনার জন্য কিডনি ড্যামেজ হতে পারে সম্ভব্য আছে, জানা আছে?
ওইগুলো।
বলো।
হ্যাঁ, কিডনি ড্যামেজ।
মানে সম্ভাবনা যেটা ডাক্তারবাবু বলেছিলেন সেই অবস্থায়
ও ডাক্তারবাবু বলতেন যে
কি কি হতে পারে? প্রেশার,
হাইপার টেনশন থেকে হতে পারে, সাপের কামড়ের বিষ থেকে হতে পারে, ডায়রিয়ার হওয়ার পর থেকে হতে পারে, সুগার হওয়ার পর থেকে হতে পারে, এইগুলো থেকে কিডনি ড্যামেজ হয়।
প্রেশার।
দেওয়ার আগে ডাক্তারবাবুরা কি তোমাকে একটু সাহস দিয়েছিল না ভয় দেখিয়েছিল?
ম্যাডাম আমাকে দেখে প্রথমে মানে নিতে চায়নি, বলছে এত অল্প বয়স তুমি কি করে দেবে, তাই বলেছিল। দিয়ে আমি ম্যাডামের পেছন পেছন ঘুরে তারপরে বললাম না ম্যাডাম আমি দেবো। তো অনেক প্রশ্ন করেছিল যে তুমি নিজের স্বেচ্ছায় দিতে চাইছো, তারপরে কিডনি দেওয়ার পর যদি বাচ্চা নেয় তখন কি করবে, বা শ্বশুরবাড়ির লোক যদি না রাজি হয়। তখন আমি এটাই বলেছিলাম যে যদি আমার ভাই মরে যেত আমার মা বাবা বাঁচবে না, আমি কিডনি দেবো, আমি ভাইয়ের নাম ভাইয়ের আমি নাহলে ডিভোর্স দিয়ে দেবো, এরকমই আমি বলেছিলাম। মানে আমার হ্যাঁ হ্যাঁ একদম।
একান্ত তোমার ইচ্ছাতে এটা হয়েছে। হ্যাঁ,
আর তখন সত্যি করেই বলেছি, আমার মানে মনে কোনো ভয় ছিল না, কেন কি জানি আমি তখন মানে একটা মানে শক্তি আমি হয়তো পেয়েছিলাম, শক্তি দিয়েছিল, কোনো রকম আমি মানে ভয় পাইনি।
ভগবান তোমাকে একটা ভালো শক্তি, মানে খুব হুম ভয় পাওনি বলে আজকে তুমি ভালো আছো।
সেই সময় নতুন নতুন জামাও কিনেছি, সোয়েটারও কিনেছি, পরে ঘুরতেও গেছি।
আচ্ছা, একদম স্বাভাবিক ছিলে।
আবার অপারেশনের আগে, হ্যাঁ অপারেশনের আগে আমাদের বিবাহবার্ষিকী ছিল, ওখানে গিয়ে পুজো দিয়েছি।
বাহ,
এবার আমি ঠাকুরের কাছে মানে মন থেকে অন্তর থেকে আমি এটাই বলেছিলাম যে আমি তো মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দিচ্ছি, আমি কোনো অন্যায় করছি না, সুতরাং তুমিও আমার কোলে সন্তান দেবে। এটা একদম মন থেকে অন্তর থেকে আমি বলেছিলাম, সেটা ভগবান আমার পূর্ণ করেছে।
দেখো
এবং এর সঙ্গে এটাও বলেছিলাম যে আমি জানি আমার শ্বশুর শাশুড়িকে খুশি করতে পারি, কিন্তু সত্যি করে বলছি ভগবান আমার মানে আমি কৃতজ্ঞ ভগবানের কাছে, সেই জন্য হ্যাঁ আমি সেই জন্য আমি আমার সন্তানকেও পেয়েছি, আমি কৃতজ্ঞ।
সত্যি সত্যি তাই। হ্যাঁ, সত্যি খুব ভালো লাগলো যে এত সাহসী মেয়ে, একদম ডিটারমাইন্ড ছিল।
আমার কোনো মানে আমার কোনো দুঃখ নেই, আমি যেটা করেছি একদমই আমি ডেসপারেটলি বলতে পারি যে আমি ঠিক করেছি, একদম।
ঠিক করেছো, ঠিক করেছো, সত্যি তাই।
আমার কোনো ভয় নেই, দুঃখ নেই, রাগ নেই, কিছুই নেই, একদম ঠিক করেছি আমি।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছো, ভাইকে বাঁচিয়েছো, মা বাবাকে বাঁচিয়েছো, স্বামীর মন রক্ষা করেছো, শ্বশুর শাশুড়ির মন রক্ষা করেছো, সব দিকেই তুমি জয়ী হয়েছো। সত্যিই তুমি। আমার অনুষ্ঠান আছে চব্বিশে ডিসেম্বর পঁচিশে, বিশেষ পুরস্কার তোমাকে ঘোষণা করা হচ্ছে সাহসিকতার পরিচয়ের জন্য। তুমি কিন্তু ওই দিনকে আসবে, তোমাকে কিন্তু আমি আমন্ত্রণ করব। আসবে তো?
চেষ্টা করবো।
স্টেজে উঠে বলবে কিন্তু তোমার এই সাহসিকতার কিছু কথা, ঠিক আছে? ওকে, ঠিক আছে। বলবে কেমন লাগলো আজকের ভিডিওটা। এরকমভাবে প্রত্যেকটা পরিবার কোনো বিপদগ্রস্ত হলে প্রথমেই পরিবারের লোক এগিয়ে আসুক, এইটাই চাই আমি। হবি অফ সুলেখার তরফ থেকে গোমাকে অশেষ ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন তোমার আরও ভালো সুন্দর হোক।